Hello everyone, welcome to our new video. আমরা যখন আমাদের টিনু সোনাকে বাসায় নিয়ে আসি, এটা তখনকার ভিডিও। আমরা একটু একটু করে তখন আমাদের টিনু সোনাকে সবজি খাওয়া শিখাচ্ছিলাম। তখন আমাদের টিনু সোনা কত পিচ্ছি আর কিউট ছিল। দেখতে দেখতে মাশাআল্লাহ আমাদের টিনু এখন অনেক বড় হয়ে গেছে। আমি টিনুর জন্য এক পিস মুরগির মাংসের সাথে দুই পিস মিষ্টি কুমড়া সিদ্ধ করে টিনুকে খাওয়ানোর জন্য নিয়ে আসি। আর আমার হাজব্যান্ড দেখেন টিনুকে কি মজা করে করে মিষ্টি কুমড়া আর চিকেন খাওয়াচ্ছে। টিনু যেহেতু তখন অনেক ছোট ছিল তাই খাবার অনেক কম খেত, কিন্তু দেখেন আমাদের টিনু সোনা মিষ্টি কুমড়া কত মজা করে খাচ্ছে। আমি মূলত মাংসের সাথে মিষ্টি কুমড়াগুলো একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, যার জন্য মিষ্টি কুমড়ার মধ্যে মাংসের একটা ফ্লেভার অ্যাড হয়ে গিয়েছে, সেই জন্য টিনুও মাংসের মতো মজা করে মিষ্টি কুমড়ো খাচ্ছে। আবার ওর মুখে যাতে স্বাদ লাগে সেই জন্য আমার হাজব্যান্ড মিষ্টি কুমড়ার সাথে একটু একটু করে চিকেন মিশিয়ে টিনুকে খাওয়াচ্ছে। আপনারা যদি বিড়ালকে সবজি খাওয়ানো শিখাতে চান তাহলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তবে বিড়ালের বাচ্চা যখন ছোট থাকে তখন থেকে শিখাতে পারলে বিড়াল মজা করে সবজি খাওয়া শিখে যায়। বিশেষ করে বিড়ালের বাচ্চা যখন মায়ের দুধ খাওয়া ছেড়ে দিয়ে অন্য খাবার খাওয়া শিখে তখন এভাবে বিড়ালকে সবজি খাওয়া শিখাতে পারেন। মাশাআল্লাহ আমার টিনু অনেক ধরনের সবজি খাওয়া শিখেছে। টিনুকে খাওয়ানোর পর আমার হাজব্যান্ড টিনুর সাথে খেলা করছিল। বিড়ালের সাথে বেশি বেশি খেলাধুলা করলে বিড়ালও প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকে এবং অসুস্থ হওয়ার পসিবিলিটি অনেক কম থাকে। আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।